দর্শক, দশ টাকার বিনিময়ে দুবেলা পেট ভরে খাবার, কিন্তু কোথায়? আজকের দিনে দাঁড়িয়ে যেখানে নেতাদের নামে বিভিন্ন কেলেঙ্কারিতে জড়ানোর খবর আমরা পেয়ে থাকি, ঠিক তারই মাঝে এক ব্যক্তি, তার এই প্রচেষ্টা, তার এই প্রয়াস, তাকে অবশ্যই সাধুবাদ জানাতেই হয়। দর্শক, সব বিধায়ক ও সাংসদরা যদি তার নিজ নিজ এলাকায় এইভাবে কাজ করত, তাহলে সারা দেশে কেউ আর অভুক্ত থাকতো না। দর্শক দর্শক আজকে আমি যার কথা আপনাদের কাছে বলবো তিনি বর্ধমান দক্ষিণের বিধায়ক। কে সেই ব্যক্তি? শ্রী খোকন দাস, যার উদ্যোগে প্রায় দু বছর আগে দর্শক দশ টাকার বিনিময়ে বর্ধমানের বিখ্যাত কাঞ্চননগরের কঙ্কালেশ্বরী কালী মন্দিরে দুপুরে দশ টাকার বিনিময়ে খাবার দেওয়া শুরু হয়। দর্শক, প্রতিদিন প্রায় চারশো থেকে পাঁচশো মানুষ এই খাবার পান। এমনকি শনি ও রবিতেও সংখ্যাটা কিন্তু দর্শক প্রায় সাতশো থেকে চোদ্দশোতে পৌঁছে যায়। দর্শক, যেটা জানা যাচ্ছে, এখন থেকে বিনামূল্যেও রাতে আটটা থেকে দশটা বা এগারোটা পর্যন্ত এই খাবার পাবেন দর্শক বিনামূল্যে। আচ্ছা, জানতে ইচ্ছে হয় না যে এই দশ টাকার বিনিময়ে কি কি দেওয়া হয়? খাবারের মেনুতে আছে দর্শক ভাত, আলু ভাজা, মুগের ডাল, নবরত্ন, আলু কুমড়োর একটা তরকারি, বোঁদে, চাটনি। ভাবুন তো দর্শক। দর্শক, আমরা তো বিভিন্ন তীর্থস্থানে যাই, বলুন তো কোথায় এই দশ টাকার বিনিময়ে অন্নভোগ পাওয়া যায়? আমি যতটুকু জানি আশি থেকে একশো টাকাতে পাওয়া যায়। এই বিধায়ক এবং তার সহযোগীরা শুধুমাত্র এখানেই থেমে থাকেননি। যেটা জানা যাচ্ছে, যারা বার্ধক্যজনিত কারণে কিংবা অসুস্থতার কারণে খেতে আসতে পারবেন না, তাদের জন্য থাকছে বিশেষ ব্যবস্থা। বাড়িতে বাড়িতে গিয়ে পৌঁছে দেওয়া হবে খাবার।
ইতিমধ্যেই এই বিধায়ক খোকন দাস তার যে বিধানসভা, সেই এলাকার পঁয়ত্রিশটি ওয়ার্ডের কাউন্সিলরদের নির্দেশ দিয়েছেন কোথায় কোথায় এই সমস্ত দুস্থ মানুষরা আছেন তাদের পরিচয়পত্র নিয়ে একটি তালিকা তৈরি করতে। যেহেতু দশ টাকার বিনিময়ে এই খাবারের ব্যবস্থা এবং রাতে বিনামূল্যে খাবার দেওয়া হবে, তাই এই মন্দিরে করা হয় সম্পূর্ণ নিরামিষ খাবারের আয়োজন। কিন্তু তিনি যেটা জানিয়েছেন যে পরবর্তীতে যে বাড়ি বাড়ি গিয়ে দুপুরে ও রাতে খাবার দেওয়ার ব্যবস্থা শুরু হতে চলেছে, তাতে নিরামিষ খাবারও দেওয়া হবে। দর্শক, এই যে বিধায়ক খোকন দাস এবং তার যে আরও অন্যান্য লোকেরা আছেন, তাদেরকে তো সত্যি সাধুবাদ দেওয়া প্রয়োজন। আজকের দিনে তাদের এই প্রচেষ্টা, তাদের এই প্রয়াস যেন সফল হয় এবং তারা যেন নিয়মিতভাবে এই প্রচেষ্টাকে চালিয়ে যেতে পারে, আমি সেই শুভকামনাই করি। দর্শক দর্শক আমার তরফ থেকে মাননীয় এই বিধায়ককে শুভকামনা জানাই। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করবেন এবং আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, জয় ভারত।